Entire allegations of B N S Act, which has been recorded in the F I R, is a false, concocted, and also that the want to encroach and also to take the illegal occupations and to purchase by the complainant to the promoter.
কোথায়, কোন জায়গায় ঘটেছে?
It is in P S Uttarpara, arrested P S Uttarpara
Arrested sixth August two thousand twenty-four.
six four, and when it was produced before the Serampore Additional Chief Metro- uh, Judicial Magistrate on fourteen eight twenty-four, the Judicial Magistrate remand back to the jail custody at Serampore.
একটু খুলে বলুন, পরিষ্কার করে বাংলায় খুলে বলুন।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যখন তাকে বেল না দিয়ে শ্রীরামপুর কারেকশন হোমেতে পাঠায়, সেই সময় তার আগে এইখানে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে ওনার বেল পিটিশন ওনার ওয়াইফ ফাইল করেন এবং দেখা যায় যে কুড়ি দশ দু হাজার চব্বিশে তাকে জেল কাস্টডিতে মেরে ফেলা হয়, মার্ডার।
কোন- কোন জেল কাটছে?
Serampore Correctional Home,
তারপরে?
District Hooghly. তারপর without inform to the petitioner wives and family, they brought to the dead body to the Burdwan Medical College.
তারপর?
তারপর nothing else.
মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে।
Still pending in bail petition today has been decided by the Honorable Justice K K ছিল?
Arijit Arijit Banerjee and Apurba Sinha Roy.
And
কজন গ্রেপ্তার হয়েছে?
না না গ্রেপ্তারের ব্যাপার না।
Now order has been passed to the direction to the learned S C J M Serampore. I will bring that order.
একটা ফ্যামিলি ডিসপিউট। এই ফ্যামিলি ডিসপিউটে যিনি মারা গেছেন, এটা হচ্ছে কোন্নগর, কোন্নগরের পজিশন।
কোন জায়গায় পরিষ্কার? কোন্নগর হাওড়া?
না না, কোন্নগর হুগলি।
হুগলি, হ্যাঁ।
ঘটনা হচ্ছে এটা একটা ফ্যামিলি ডিসপিউট ছিল, কিন্তু সম্পূর্ণভাবে যিনি মারা গেছেন দীপঙ্কর মৈত্রের ওয়াইফের দাদা প্রণব আদক, ইনি সম্পূর্ণ একটা মিথ্যাভাবে মিথ্যা একটা কেস করে সোশ্যাল মিডিয়াকে ডেকে একটা মিথ্যা কেস করে উত্তরপাড়া পিএসকে জড়িয়ে আমাদের দীপঙ্কর মৈত্র এবং ওনার ছেলেকে পুলিশ অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর ওনার ছেলের বেল হয় এবং আমরা তলার তলার কোর্টে নিয়ে যাই। মামলা হয় শ্রীরামপুর কোর্টে। শ্রীরামপুর কোর্টে আমরা দুবার বেল মুভ করি, হয়নি। তারপরে আমরা এর বেল মুভ করি পিটিশন ফাইল করি ক্যালকাটা হাইকোর্টে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে বেল চলাকালীন, মানে পিটিশন চলাকালীন জেল কাস্টডি থেকে আমাদেরকে হঠাৎ করে জানানো হয়, হ্যাঁ, যে আপনারা চলে আসুন। আমরা গিয়ে দেখি, আমরা জান জানতে পারি পরে যে উনি ওইখানে মারা গেছেন। এবং আমার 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 ধারণা যে এটা নাথিং বাট এটা প্রি প্ল্যান মার্ডার।
পুলিশ মেরে দিয়েছে।
সেটা পুলিশের যেহেতু মাঝে আছে, আমরা সেটাই ভাববো। কে মেরেছে সেটা তো আ- বিচার সাপেক্ষ, কিন্তু এটা আমার মনে হয় এটা প্রি প্ল্যান মার্ডার।
আপনার নাম বলুন।
আমার আমার নাম অরূপ কুমার চ্যাটার্জি। আমার এই আমি আমার পিটিশন, আমি হচ্ছে না এটা অ্যাডভোকেট রেকর্ড। আমার সিনিয়রের নাম হচ্ছে প্রশান্ত কুমার পাগরাসি।